আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। মার্কিন দূতাবাসের দখল নিতে ছুটল হাজার হাজার জনতা। ঢাকায় আসছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। 20,000 বাংলাদেশির পাসপোর্ট ফেরত ভারতের, নেপথ্যে যে কারণ। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা 35 করা উচিত, এরকম একটা আলাপ দীর্ঘদিন থেকে সমাজে আছে। আমরা যারা চাকরি প্রত্যাশী, বিশেষ করে যারা বিসিএস ক্যাডার হতে চান, তারা দীর্ঘদিন থেকে আন্দোলনটা নিয়ে মাঠে আছেন। আমি বেশ কয়েক বছর ধরেই মনে করতে পারি এদের কারো কারোর সাথে আমার কথা হয়েছে, কেউ কেউ সাক্ষাতে আমাকে এটা নিয়ে কথা বলার কথা বলেছেন, আমার ভিডিওর নিচে মন্তব্যে অনেকে চান যেন আমি এটা নিয়ে কথা বলি, তাই এটা নিয়ে আমি আমার কথা, my take, আমি আমার কথাই বলবো। গতকাল ইনফ্যাক্ট একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা হয়তো খেয়াল করেছি, 35 যে বয়স পর্যন্ত সরকারি চাকরি করা যাবে এই যে আন্দোলন করছেন তারা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়েছিলেন। এটা এখন একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। তো সেই অবস্থান নেয়ার পর পুলিশকে রীতিমতো বল প্রয়োগ করতে হয়েছে, মাইল্ডলি টিয়ার গ্যাস সহ আরো কিছু বল প্রয়োগ তারা করেছে, করে সেটাকে ছত্রভঙ্গ করেছেন। এবং আমরা যতদূর জেনেছি এরপর চাকরি প্রার্থীদের পক্ষ থেকে প্রতিনিধিরা গেছেন যমুনায় এবং সেখানে তাদের দাবি দাওয়া জানিয়েছেন। পরবর্তীতে একটা কমিটি তৈরি করে দেওয়া হয়েছে যারা 7 দিনের মধ্যে এই ব্যাপারে রিপোর্ট দেবে। সেটার প্রধান হবেন যিনি প্রশাসনিক সংস্কার বিষয়ক কমিটির কমিশনের প্রধান, তিনি এটা চিফ হবেন। এইরকম একটা তথ্য আমাদের সামনে আছে। এখন আমরা যে আলাপটা করতে চাই, বয়স সীমা 35 পর্যন্ত সরকারি চাকরিতে ঢোকা উচিত কিনা। ইভেন আমাদের এই মৌলিক প্রশ্ন করতে হবে, সরকারি চাকরিতে ঢোকার জন্য এই যে ক্রেজিনেস, এটা একটা উন্মত্ততা, উন্মাদনায় পরিণত হয়েছে, এটা থাকা উচিত কিনা, এর কিছু কারণ খুঁজে বের করা দরকার এবং এটা নিয়ে আমাদের নতুন করে ভাবা দরকার। প্রথম একটা জিনিস একটু আলোচনা করে রাখা ভালো যে এটার পক্ষে যুক্তি কি। খুব কমন যুক্তি যেটা দেয়া হচ্ছে, অনেক দেশে বয়স সীমা আরো বেশি পর্যন্ত আছে, 35, 40, কোথাও কোথাও বয়স সীমাও নেই সরকারি চাকরিতে ঢোকার জন্য। ট্রু। সুতরাং সেই যুক্তিকে সামনে এনে যে বাংলাদেশে কেন এটা হবে না, এটা যুক্তি হিসেবে আনা হয়েছে। এবং দেশে চাকরির বাজারে সংকট আছে, এটাও সত্য। গত 15 বছরে দেশের অর্থনীতিকে আসলে ভেতর থেকে শেষ করে ফেলা হয়েছে। অনেকে তথাকথিত উন্নয়ন হচ্ছে বলে যে বয়ান আনতেন, এটা মিথ্যে ছিল। কিছু সরকারি ব্যয়, বিরাট অঙ্কের ব্যয় দিয়ে জিডিপি গ্রোথ যতটুকু হয়েছে, এটাকেও বাড়িয়ে দেখা হয়েছে, যতটুকু হয়েছে ওইটা রিলেটেড হয়েছে। এবং মানে সরকারি চাকরি যারা করেন তাদের বৈধ অবৈধ ইনকামের কনজাম্পশনের একটা বড় প্রভাব পড়েছে আমাদের অর্থনীতির ওপরে। কিন্তু মোটা দাগে আমাদের বেসরকারি খাত আসলে খুব বেশি ডেভেলপ করেনি। আমাদের বিনিয়োগের, বেসরকারি বিনিয়োগের পরিমাণ একই জায়গায় ঠেকে আছে, যদিও জিডিপি গ্রোথ প্রতি বছর বাড়ছে বলে আমাদের সামনে বয়ান হাজির করা হচ্ছিল। মোদ্দা কথাটা হচ্ছে আমাদের ইয়াংরা চাকরি পাচ্ছে না। ফলে আসল কথাটা অনেকে বলবেন না, বলছেনও না, আমাদের ফ্রাস্ট্রেটেড ইয়াং পিপল মরিয়া হয়ে চাইছেন এটাকে 35-এ নিয়ে গেলে চাকরি পাওয়া কিছুটা হলেও সম্ভাবনা থাকবে। এবং তাহলে আমরা প্রশ্ন করতে পারি, 35-এর পর যদি 40 হয়ে যায়, মানে 35-এ হলো না, তারপর আবার 40-এর দাবি আসবে কিনা, 45 50-এ যাবে কিনা। এমনি প্রাথমিকভাবে একটা তথ্য জেনে রাখা দরকার, সেটা হচ্ছে বিসিএস এর পরীক্ষায় অ্যাপিয়ার করার মানে বয়স 30 বছর, এবং 30 বছর মানে এই না যে কেউ 30 বছরের মধ্যে চাকরি হবে। যিনি তার বয়স সীমার মধ্যে চাকরিতে পরীক্ষা বিসিএস শুরু করতে পারেন, তার ওই বিসিএসটা নিয়োগ পেতে পেতে আরো 2-3 বছরের মতো লেগে যেতে পারে। এটা মোটামুটি একটা নিয়ম। তার মানে তিনি আসলে দিনের শেষে চাকরি পাচ্ছেন 32, 33, 34 বছরে গিয়ে। আর যদি এটা 35 বছর হয়, তার মানে উনি চাকরি করবেন 38, 39 বছরের দিকে গিয়ে উনি একটু ওনার চাকরিতে জয়েন করবেন। এখন সেই পুরনো প্রশ্ন, এটা কি যৌক্তিক? আমরা খুবই নিউট্রালি, নন বায়াসড হয়ে ব্যাপারটা একটু দেখার চেষ্টা করি। যারা এটা চাইছেন আমি তাদেরকে অনুরোধ করব গভীরভাবে একটু মনোযোগ দিয়ে ব্যাপারটা বোঝার জন্য, বায়াসনেস সরিয়ে রেখে। এবং আমি আমার ভিডিও বা আমার চ্যানেলে আমি অনেক সময় একটা কথা বলেছি, আমি আসলে পপুলিজম করতে আসিনি এখানে। আমি অনেক সময় অনেক কথা বলেছি যেটা অ্যাপারেন্টলি মানুষ পছন্দ করেনি। আমি তারপরও বলেছি my take may be wrong, কিন্তু আমি জেনুইন থাকতে চেয়েছি। আমি যা বুঝি, যেভাবে বুঝি সেভাবেই বলতে চেয়েছি, কেন এভাবে বুঝেছি সেটা আপনাদের সামনে আনার চেষ্টা করেছি। আপনারা পাল্টা যুক্তি তর্ক দিতে পারেন, কিন্তু আমি সেটাই করব। আমি বয়সসীমা 35 করার পক্ষপাতী নই কোনোভাবেই, একেবারেই না। কেননা সেটা আমি আমাদের বিসিএস ক্রেজ এই মুহূর্ত পর্যন্ত যে পরিস্থিতি হয়েছে সেটা নিয়ে কথা বলি। তারও আগে মানে বেশি বয়সে সাকসেস রেট কেমন, বিসিএস এর পরিসংখ্যান কিছু আমি খুঁজতে গিয়ে পেলাম, ইন্টারেস্টিং। সেটা হচ্ছে এরকম, 41তম বিসিএস এর প্রায় 40% এবং 43তম বিসিএস এর প্রায় 38% প্রার্থীর বয়স 30 থেকে 25 বছরের মধ্যে। অন্যদিকে বেশি বয়সী প্রার্থীর সফলতার হার অনেক কম। 41তম বিসিএস এর 13%, 43তম বিসিএস এর 16% মতো প্রার্থীর বয়স 27 বছর বা তার চেয়ে বেশি। এর মধ্যে 29 বছরের বেশি বয়সী প্রার্থী মাত্র 1 থেকে 2%। আমরা বুঝতে পারছি বেশি বয়স হলেই রাদার বিসিএস এর সাকসেসের রেট কমে যায়। ঠিক আছে, সাকসেসের রেট কতটুকু হবে না হবে, অ্যাজ এ হোল বিসিএস পরীক্ষা সাকসেসের রেটই তো অনেক কম, কয়েক লক্ষ, এটা 3, 4, 5 লক্ষ এভাবে বাড়ছে। 35 হলে এই সংখ্যাটা আরো কয়েক লক্ষ বেড়ে যাবে। চাকরির সংখ্যা কয়েক হাজার, অল্প।
সুতরাং আমরা দেখতে পাচ্ছি খুবই কম সাকসেসফুল হবে এরকম একটা পরীক্ষা বিসিএস। এবং এটার পেছনে ওই যে বলছিলাম একটা উন্মাদনা কাজ করে। আমরা কি খেয়াল করছি এই বিসিএস পরীক্ষার নামে আমাদের তারুণ্যের কি নিদারুণ অপচয় হয়? অপচয় হয়। যাদের চাকরি হয় না তারা তাদের বয়স পর্যন্ত, আমরা ধরে নেই মোটা দাগে এখন সেশন জ্যামার আগের মতো নেই, প্রায় সব জায়গায় 22 বছর 23 বছরের মধ্যে গ্র্যাজুয়েশন শেষ হয়ে যায়, মাস্টার্সের আগেই পরীক্ষা দেওয়া শুরু হয়। সো 23ও যদি আমরা ধরি, 7 বছর ধরে এই তরুণরা কিছু করেন না, যারা বিসিএস কে মূল টার্গেট করেন, ছোটখাটো একটা চাকরি বা টিউশনি করে চেষ্টা করেন এই সময়টা ফাইট করার, করে তাদের বিসিএস পেতেই হবে, বিসিএস চাকরি পেতেই হবে। এর জন্য কোনো রকম কোনো জায়গায় তেমন চাকরি করেন না। বেসরকারি চাকরিও যখন করছেন সেখানেও খুব মন দিয়ে করেন না, তার মাথায় ফোকাস ওটা, উনি অবসর সময়ে রাতের বেলা পড়ছেন ওটা নিয়ে, নিজের যে এক্সিস্টিং চাকরি তার এক্সেলেন্সের চিন্তা কিন্তু নাই, উনি অ্যাট এনি কস্ট বিসিএস চাকরি হতে হবে। এটা গেল একটা দিক। আরো একটা ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর প্রবণতা ইদানিং দেখা যাচ্ছে ইউনিভার্সিটিতে।
মার্কিন দূতাবাসের দখল নিতে ছুটল হাজার হাজার জনতা। ইসরায়েলি হামলায় লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে গোটা মধ্যপ্রাচ্য। তার রেশ ছড়িয়ে পড়েছে ইরাকেও। শনিবার রাতে হাজার হাজার বিক্ষোভকারী নাসরুল্লাহর হত্যাকাণ্ডের প্রতিবাদে বাগদাদের রাস্তায় নেমে আসেন। টাইমস অফ ইসরায়েল জানিয়েছেন, বিক্ষোভরতরা বাগদাদে মার্কিন দূতাবাস দখলের চেষ্টা করেন, তবে পুলিশ বিক্ষোভকারীদের বাধা প্রদান করে এবং তাদের লক্ষ্য করে জল কামান নিক্ষেপ করে। এ সময় বিক্ষোভকারীরা বলেন, যুক্তরাষ্ট্র ও তার দোসররা তাদের বেইমানির মাধ্যমে কখনো বিজয় অর্জন করবে না। সব ধরনের অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে আমেরিকা সবসময় আমাদের ওপর নজরদারি করে যাচ্ছে, কিন্তু আমাদের মুখোমুখি হওয়ার সাহস নেই তাদের, তাই তারা বেইমানির পথ বেছে নিয়েছে। শুক্রবার লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়ে নাসরুল্লাহকে হত্যা করে ইসরায়েল। বৈরুতের দক্ষিণাঞ্চলীয় শহরতলিতে চালানো ওই বিমান হামলায় সহস্রাধিক ব্যক্তি নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েল ও তার মিত্ররা ছাড়া প্রায় সব দেশ ওই হামলার নিন্দা জানিয়েছে। দুপক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ঢাকায় আসছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ঢাকা সফরে আসছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সৌদি যুবরাজের এই সফরে নিঃসন্দেহে দীর্ঘস্থায়ী দ্বিপক্ষীয় অংশীদারত্ব আরও জোরদার হবে। রোববার সন্ধ্যায় ঢাকায় সৌদি দূতাবাস আয়োজিত সৌদি আরবের 94তম জাতীয় দিবস উদযাপন উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ তথ্য জানান। খবর বাসসের। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা অধীর আগ্রহে যুবরাজের আসন্ন সফরের অপেক্ষায় রয়েছি। তার সফরের মাধ্যমে আমাদের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার হবে। পররাষ্ট্র উপদেষ্টা দুই দেশের মধ্যে গভীর বন্ধনের প্রসঙ্গ উল্লেখ করে বলেন, 1975 সালে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে বিভিন্ন ক্ষেত্রে দু দেশের অংশীদারিত্ব বিকাশ লাভ করেছে। দুই দেশ আগামী বছর কূটনৈতিক সম্পর্কের 50 বছর উদযাপনের প্রস্তুতি নিচ্ছে। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে সৌদি অর্থনীতিকে বৈচিত্র্যময় এবং টেকসই করার লক্ষ্যে একটি রূপান্তরমূলক পরিকল্পনা সৌদি আরবের ভিশন 2030-এর প্রশংসা করেন তৌহিদ। পররাষ্ট্র উপদেষ্টা টেকসই ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের জন্য তার অভিজ্ঞতা এবং দক্ষতা বিনিময় করে এই উচ্চাভিলাষী রূপকল্পে অবদান রাখতে বাংলাদেশের আকাঙ্ক্ষার কথা প্রকাশ করে। বাংলাদেশি আধা দক্ষ ও অদক্ষ প্রায় 30 লাখ শ্রমিক নিয়োগের জন্য সৌদি আরবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, এসব শ্রমিক উভয় দেশের অর্থনীতিতে অবদান রাখছে। পররাষ্ট্র উপদেষ্টা জোর দিয়ে বলেন, সৌদি আরব বাংলাদেশের উন্নয়ন যাত্রায় অবিচল অংশীদার। সৌদি ফান্ড ফর ডেভেলপমেন্ট বহু বছর ধরে আমাদের বিভিন্ন অবকাঠামো প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। তিনি উল্লেখ করেন, সৌদি বিনিয়োগকারীদের রসদ, অবকাঠামো এবং নবায়নযোগ্য জ্বালানির মতো খাতে ক্রমবর্ধমান আগ্রহের কারণে দুই দেশের মধ্যে দ্বিমুখী বাণিজ্য সাম্প্রতিক বছরগুলোতে $2 বিলিয়ন ছাড়িয়েছে। উপদেষ্টা পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পরিচালনায় রেড সি গেটওয়ে টার্মিনালের সাম্প্রতিক বিনিয়োগ উদ্যোগের উদাহরণ হিসেবে বাংলাদেশের লজিস্টিক্যাল সক্ষমতা বৃদ্ধিতে সৌদি আরবের প্রতিশ্রুতির ওপর জোর দেন। তিনি সৌদি কোম্পানিগুলোকে বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের সুযোগ খুঁজে বের করার আমন্ত্রণ জানান। এসব অর্থনৈতিক অঞ্চলে অবকাঠামো, বিদ্যুৎ, পর্যটন ও সেবা খাতের উল্লেখযোগ্য সম্ভাবনার প্রস্তাব দেন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে 20,000 বাংলাদেশির পাসপোর্ট ফেরত ভারতের, নেপথ্যে যে কারণ। 20,000-এর বেশি বাংলাদেশির পাসপোর্ট ফেরত দিয়েছে ভারত। ঢাকাস্থ ভারতীয় হাই কমিশন এসব পাসপোর্ট ফেরত দিয়েছে। ভিসার জন্য বিক্ষোভ ও হুমকির জেরে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গত আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকেই ভারতীয় ভিসা পরিষেবা বন্ধ রাখা হয়েছে। অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা পরিষেবা বন্ধ থাকায় আবেদনকারীরা কার্যত অচলাবস্থায় মধ্যে পড়েছেন।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, আপৎকালীন এবং চিকিৎসার প্রয়োজন ছাড়া বাংলাদেশিদের আপাতত ভিসা দেওয়া হচ্ছে না। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আপাতত বাংলাদেশিদের চিকিৎসার এবং জরুরি প্রয়োজনে ভিসা দেওয়া হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি যখন স্বাভাবিক হবে তখন পূর্ণ মাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা প্রদানও স্বাভাবিক হবে। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে সীমিত পরিসরে জরুরি আবেদনগুলো প্রক্রিয়াকরণ করা হচ্ছে। এছাড়া কিছু ব্যতিক্রম কিছু আবেদনও প্রক্রিয়াকরণ হচ্ছে। এগুলো হলো মেডিকেল এমার্জেন্সি, স্টুডেন্ট ভিসা এবং তৃতীয় দেশে ভ্রমণের জন্য প্রয়োজনীয় ডাবল এন্ট্রি ভিসা। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলোর বেশিরভাগ বন্ধ রয়েছে। ফলে হতাশাগ্রস্ত অনেক আবেদনকারী হাই কমিশনে ইমেল করেছেন, এমনকি ইমেলে ভাঙচুরের হুমকি দেওয়া হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, বাংলাদেশে কূটনৈতিক মিশনের ঘাটতি থাকায় অন্যান্য দেশের, বিশেষত ইউরোপের ভিসা পেতে বাংলাদেশিদের প্রায়শই ভারতের ওপর নির্ভর করতে হয়। এছাড়া দুর্গাপুজো ঘনিয়ে আসায় ভিসার আবেদন উল্লেখযোগ্য হারে বেড়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই দেশের মধ্যকার ক্রমবর্ধমান উত্তেজনার ফলে দূতাবাস সতর্ক অবস্থায় রয়েছে। এছাড়া ভিসা দেওয়ার ক্ষেত্রেও তারা সতর্কতা অবলম্বন করছে। তবে উভয় দেশের সরকার পরিস্থিতি স্বাভাবিক করতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।